এই জন্যই তো আমি বলি, উম্মত যদি কিছু না করতো, একটা মাস আল্লাহকে দিয়া দিত রমজান শুধু, আর 11 মাস কিচ্ছু না করতো। এক মাস মাস ছিল না, 89 বৎসর 4 মাস ছিল। 89 বৎসর 4 মাস। কত? কয় বৎসর? আরে আপনি বাঁচবেন তো বাঁচবেন কয়দিন? এই উম্মত যদি কিচ্ছু না করতো, রমজানের বেজোর 5 রাত্র আল্লাহকে দিয়া দিত, 360 রাত্র কিচ্ছু না করতো, রমজানের 5 রাত্র বেজোর 5 রাত্র আল্লাহকে দিয়া দিত, 21, 23, 25, 27, 29। কেন ওই 5 রাত্রের ভিতরে লাইলাতুল কদর হবেই হবে। আল্লাহর রসুলের ওয়াদা, এক রাত্র 83 বছর 6 মাস। আপনি 80 বছর বাইচা মরেন না, আল্লাহ যদি জিজ্ঞেস করে কতদিন ছিল, কয় 80 বছর, কয় হিসাব দে, কয় রাখেন এক রাত্রের দিয়ালই। আল্লাহ যদি জিজ্ঞেস করে এক রাত্র মানি, কয় এক রাত্রই তো 83 বছর 6 মাস ছিল, আমি বাঁচছি 80 বছর, 80-তে 80 বাদ দেন, তারপরও তো আপনার কাছে 3 বছর 6 মাসের পাওনা আছি, ওটা আমারে দিয়ালো না গে। এই উম্মত পারত। লানত আমাদের জিন্দিগির উপরে। খালি বলি নবীকে মহাব্বত করি, হায় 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 হায়, আজান দিলে মসজিদে আসে, মা বোনরা মুসল্লার দিকে দৌড়ায় না, যুবক নামাজ কি জিনিস জানে না। হায় যুবক, জানো না তুমি সেজদা কি জিনিস? তুমি সেজদায় যাইতে দেরি, আল্লাহ চিৎকার দিতে দেরি করে না। মালাইকাতি উনদুর ইলা হাদা শাব, ফেরেশতারা এই যুবকরে দেখ কি করে। তো ফেরেশতারা বলে জাল আজলাহু মাজালাহু লিআজলিক, সব বিসর্জন দিয়া তোমার কুদরতি পায়ে মাথা ঠেকায় বসে আছে। তা আল্লাহ বলে অকুলতু মাতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, বলো না কেন বানাবেন, দেখ করে কি। তা আল্লাহ চিৎকার দিয়া বলে মালাইকাতি হাদা আবদি হাক্কা ইন্নি উবাহি বিহিল মালাইকা, আমি যুবককে আমার পারফেক্ট বান্দা, একে নিয়ে তোমাদের উপরে গৌরব করি, গৌরব। যুবক সুবহান বলে চিৎকার দিতে দেরি নাই, সুবহান বলে চিৎকার দিতে দেরি, আল্লাহ জবাব দিতে দেরি করে না। বলে সাব্বাহ তানিয়া শাবাব সাব্বাহ তুক, যুবক তুই আমাকে পবিত্র বললি, যা তুইও পবিত্র, তোর গুনাহ মাফ। হায় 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 হায়। এই জন্য পায়ে হাত রেখা বলি, আজকের থেকে নামাজ ছাড়বো, ওয়াদা পাক্কা বিলকুল। নামায়েন না হাত, আল্লাহকে দেখান। কিন্তু আল্লাহ প্রথম আকাশে, এখন প্রথম আকাশে, রাতের 3 ভাগের 1 ভাগ অতিবাহিত হয়ে গেছে। এই সামিয়ানা আল্লাহর জন্য বাধা না, নামান। আরেকটা ওয়াদা নিয়ে শেষ করব। এই মজমা যদি আজকে ওয়াদা করে যে আমরা কুমিরাতে যারা নামাজ পড়ে না, যুবকও যদি ওয়াদা করে যে নামাজ পড়ে না, আমরা পায়ে ধরে হলেও তাকে মসজিদে আনবো।
হ্যাঁ, জোর কইরা না, পায়ে দইরা বুঝায়া সমঝায়া জোর কইরা, কেউ মনে এটা না করুক যে পিটায়া লইব মসজিদে, না না না, পায়ে দইরা, পায়ে দইরা আনবো। কেন আমাদের নবীজির চোখের পানি ঠান্ডা করতে চাই আমরা, বন্ধ করতে চাই। উনি আজকেও কবরে বসে আমাদের জন্য কাঁদতেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহওয়ালাদেরকে জিজ্ঞাসা করেন, বহুত মানুষ স্বপ্নে দেখছে, দেখতেছে আল্লাহ রসুল উম্মতের জন্য এখনো চোখের পানি ঝরান। হ্যাঁ, উম্মতের দুর্দশার উপরে। এই জন্য পায়ে দূরে হলো মসজিদে আনবো। আনবো তো পাক্কা, বিলকুল ওয়াদা। হ্যাঁ, কালকে আমি খবর নিব আপনাদের মুসল্লি বাড়লো কি বাড়লো না। আল্লাহ আমাকেও আমল করার তৌফিক দান করো, আপনাদেরকেও আমল করার তৌফিক দান করো।